আসসালামু আলাইকুম, নিউ টপ টেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা এমন একটা নতুন একটা ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য। এই ডিজাইনটি সম্পূর্ণ নতুন একটা ডিজাইন, সম্পূর্ণ আনকমন, অনেক কিউট একটা ডিজাইন। আপনারা যারা নতুন কিছু খুঁজতেছেন, আমরা এই কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। এখানে যে ব্যাগটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার 5টা কালার। এটার মধ্যে হচ্ছে টোটাল 5টা কালার, সবগুলো কালার অনেক সুন্দর। হোয়াইট কালার, ব্ল্যাক, এরপরে আছে পিঙ্ক, এরপরে আছে আপনার খাকি কালার আছে, এরপরে হচ্ছে আপনার অ্যাশ কালার। এবং সবগুলো কালার হচ্ছে টেকনিক করা, মানে কালার কম্বিনেশন করে যে টেকনিকটা করা হয়েছে, এই টেকনিকটা অনেক সুন্দর একটা কালার আসছে। আপনারা যারা অর্ডার করতে চান সরাসরি আমাদের যে ফেসবুক পেজ আছে এবং আমাদের ওয়েবসাইট আছে, আপনারা সরাসরি আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার করতে পারবেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল আছে, আপনারা যারা আমাদের বিভিন্ন কালেকশনের আপডেটগুলো পেতে চান আমাদের ইউটিউব চ্যানেলে জয়েন হতে পারেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করি আপনারা প্রতিদিন নিত্য নতুন সকল ধরনের কালেকশনগুলো আমাদের কাছ থেকে পাবেন। আর হচ্ছে যারা সরাসরি প্রোডাক্ট নিতে চান সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে চকবাজার মদিনা আশিক টাওয়ারের তিনতলায় নিউ টপ টেন। এখানে আসলে আপনারা নিউ টপ টেন জিজ্ঞেস করলে যে কেউই দেখাই দিবে, ঠিক আছে? আপনারা সরাসরি আমাদের শপে এসে সম্পূর্ণ পাইকারি দামে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা মানে কোরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? আসসালামু আলাইকুম।